আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সৌদি আরবের প্রাণকেন্দ্র জিদ্দা শহরের ঐতিহাসিক গলাকাটা মসজিদ। এই মসজিদটা গলাকাটা মসজিদ হিসেবেই সবার কাছে পরিচিত। আপনারা যদি দেখতে চান যে এই মসজিদের এনভায়রনমেন্টটা কত চমৎকার, এক পাশে কাশফুল আর এক পাশে লেক, সামনের সাইডে রয়েছে লাল সবুজ ফুলের সমাহার, আর আমার সাথে রয়েছে সেই ঐতিহাসিক মসজিদটি যাকে আপনারা যুগ যুগ ধরে ক্যালেন্ডারের পেজে দেখেছেন। আজকে সেটাকেই আপনারা দেখতে পারছেন একদম হুবহু তার একটি দৃশ্য। দর্শক শ্রোতা, এই মসজিদটিকে কেন গলাকাটা মসজিদ বলা হয়? এই মসজিদ হচ্ছে সেই প্রাচীনকালের একটি মসজিদ। ইসলামী শরী আদালতে যে বিচার বিশ্লেষণ করা হয় তারই একটি প্রাণকেন্দ্র। এই বিল্ডিংটি হচ্ছে আদালত ভবন, আর এই ভবনের যে বিচার ব্যবস্থা করা হতো এই প্রাণকেন্দ্রে, এই মসজিদের সামনেই একজন হত্যাকারীকে হত্যা করা হতো। একজন আসামি তার উপযুক্ত শাস্তি দেওয়ার এটাই হলো একটি উল্লেখযোগ্য জায়গা। সাধারণত প্রতি জুমার দিন এই মসজিদের চত্বরে এই বিচারের কাজটি সংগঠিত হয়ে থাকে। আসুন আমি আপনিও চেষ্টা করি আল্লাহ তাআলা আমাদের মাঝে ইসলামী বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করে দিক, যাতে করে আমরা হককে হক বলতে পারি, মিথ্যাকে মিথ্যা বলতে পারি, আর অন্যায়কারীর বিচার দুনিয়ার মাটিতেও যেন পাই। আমাদের পিছনেই দেখেন কত চমৎকার একটি লেক রয়েছে। সৌদি আরবে জিদ্দার মতো প্রাণকেন্দ্রে এত চমৎকার একটি লেক থাকা এটা কোনো চারটিখানি বিষয় নয়। একদিকে লেক আর চতুর্পাশে তার নান্দনিক পরিবেশ, যা প্রতিটি মানুষের হৃদয় স্পর্শ করে। একমাত্র muslim হজ ট্রাভেলস হাজী সাহেবদেরকে নিয়ে এরকম বিভিন্ন ট্যুরের ব্যবস্থা করে থাকেন। আমাদের সফর ট্যুরের ভিতরে রয়েছে জিদ্দা শহরের দর্শনীয় জায়গাগুলো দেখানো। আমরা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী হাজী সাহেবদেরকে সকল জায়গাগুলো ঘুরে ঘুরে পরিদর্শন করে থাকি। এই পর্যন্তই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।